আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি উদ্ভিদ নিয়ে এসেছি। এই উদ্ভিদটির নাম হলো বাট গাছ। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এই বাট গাছ সম্পর্কে জীবনানন্দ দাশও একটি কবিতা লিখেছেন। সেই কবিতাটি হলো, বাট আর শেওড়ার বন, বাতাসে কি কথা কয় বুঝি নাকো, বুঝি নাকো চিল কেন কাঁদে, পৃথিবীর কোন পথে দেখি নাই আমি হায় এমন বিজন। কবিরা যেমন এই বাটগাছ সম্পর্কে লিখেছেন, তেমনি এর গুণাগুণ, ব্যবহার এবং সংকল্পতার কোনো শেষ নেই। বাটগাছ সাধারণত ঔষধি গুণসম্পন্ন। এই গাছটি ব্যবহার হয় শিশুদের যদি জ্বর হয়, এই পাতার রস শিশুর জ্বর দূর করতে। এছাড়াও সনাতন ধর্মাবলীরা বাট ফুল দিয়ে ভাটি পূজার আয়োজন করে থাকেন। স্ক্রিনে আপনারা পর্যাপ্ত পরিমাণ বাট গাছ দেখতে পাচ্ছেন। এই বাট গাছ ঔষধি গুণসম্পন্ন গাছ। এতে প্রচুর পরিমাণ ফ্লাভোনয়েড থাকে। ফ্লাভোনয়েড থাকার কারণে এটি ক্যান্সার দমনে খুবই গুরুত্বপূর্ণ এবং সহায়ক। এছাড়াও সাধারণত কৃমি, চুলকানি, কোলেস্টেরল, ব্লাড সুগার ও উদরাময় প্রভৃতি রোগ নিরাময়ে এটি সাহায্য করে। তবে এটি খুব বেশি স্বীকৃত নয়। বেশি স্বীকৃত হলো এই বাট গাছের পাতার রস এবং শিকড় থেতলিয়ে যদি আপনি খেতে পারেন, তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা শূন্য দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। এই যে বাট পাতা দেখতে পাচ্ছেন, এই বাট পাতার রস যদি করে আপনি খেতে পারেন, তাহলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। বাট গাছের পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও হজম শক্তি বৃদ্ধি করে। বাট গাছের পাতায় ফাইবার রয়েছে, যা হজম শক্তি বৃদ্ধি করতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করে। বাট গাছের পাতায় ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন বাটের শিকড়। এই শিকড় বা মূল আপনি যদি থেতলিয়ে খেতে পারেন, তাহলে আপনার ক্যান্সারের আশঙ্কা একদম থাকবে না, ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি ক্যান্সার থাকে বা ক্যান্সারের ঝুঁকিতে আপনি স্বয়ংসম্পূর্ণ, তাহলে এই বাট গাছের শিকড় আপনি খেতে পারেন সিদ্ধ করিয়ে বা ভিজিয়ে, তাহলে আপনার ক্যান্সার একদম নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। শ্বাসযন্ত্রের সমস্যা দূরীকরণের ক্ষেত্রে এই বাটপাতার অ্যান্টিঅক্সিডেন্ট বা অ্যান্টি ইনফ্লেমেন্ট উপাদান কার্যকর, শ্বাসযন্ত্রের সমস্যা দূর করতে পারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে এই বাটপাতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই বাটপাতা খুবই গুরুত্বপূর্ণ। বাট গাছের পাতায় বিভিন্ন ব্যবহারের মাধ্যমে আপনি চা হিসেবে ব্যবহার করতে পারেন, বা রস দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, তাতে বা রস দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, তাতে আপনার শরীরে এনজাইমের পরিমাণ বৃদ্ধি পাবে এবং আপনি স্বাবলম্বী হবেন এবং স্বাস্থ্য যে হীনতার ঝুঁকি ঝুঁকি নিয়ন্ত্রণ করবে আপনি যদি বাট পাতার চা হিসেবে খেতে পারেন।
বাট গাছ আমাদের রাস্তার ধারে বন জঙ্গলে সচরাচর দেখা যায়। এই গাছটি পাঁচ থেকে দশ মিটার উঁচু হয়। এই বাট শুধু বাংলাদেশেই নয়, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমারেও জন্মে। এই গাছের লম্বা এবং সরু হয়। এর ফল গোলাকার হয়। বাট গাছ একটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ। এর পাতা, বীজ এবং ফল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই বাট গাছ অক্সিজেন উৎপাদনে সহায়তা করে, জল সংরক্ষণে সহায়তা করে, তাপমাত্রা নিয়ন্ত্রক, মানব সম্পদ বা মানুষের ভালোবাসার টানে এর অক্সিজেন সরবরাহতায় নিয়োজিত থাকে। এই বাট গাছের শিকড় আপনি আপনার শারীরিক সমস্যায় ব্যবহার করতে পারেন। বাট গাছের শিকড় যদি আপনি থেতলিয়ে মধুর সাথে মিশিয়ে খাবারের তিরিশ মিনিট পর বা পূর্বে আপনি দুই তিন দিন ব্যবহার করেন, তাহলে আপনার শারীরিক সমস্যা দূর হবে, আপনার যৌন শক্তিও বৃদ্ধি পাবে। এই বাট গাছের অন্য একটি নাম হচ্ছে বনজুই। আপনার যদি চর্মরোগ হয় তাহলে এই বাট পাতার রস করে আপনার ক্ষত স্থানে মালিশ দিতে পারেন, তাহলে চর্মরোগ ভালো হয়ে যাবে। পোকামাকড় কামড় দিলেও এর রস করে এই স্থানে চারদিকে মালিশ দিতে পারেন, তাহলেও এই সমস্যা দূর হবে। তাছাড়া কৃমি যদি হয় কারো, কৃমি হলে এই বাট পাতার রস করে মধুর সাথে মিলিয়ে খেতে পারেন। এই যে বাট পাতার শিকড় কৃমি হলে খুবই গুরুত্বপূর্ণ উপকার। প্রিয় ভিউয়ার্স, এত সময় যে এই বাট গাছ সম্পর্কে আলোচনা করলাম, এর সব কিছুই আমি বই থেকে তথ্য পেয়েছি। যদি আপনার সন্দেহ কিছু থেকে থাকে তাহলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করবেন। সকল গাছই ঔষধি স্বয়ংসম্পূর্ণ এবং গুণে ভরপুর। আমাদের যে ওষুধগুলো খাই সবই এই গাছগাছড়া দিয়ে তৈরি, কিন্তু পরিমাণ বুঝতে হবে। আপনি যে জিনিসটা ইউজ করবেন বা ব্যবহার করবেন তার পরিমাণ সম্পর্কে জানতে হবে। সব কিছু পরিমাণ জেনে তারপর ব্যবহার করুন। কোনো গাছ বা উদ্ভিদের রস, ফুল, ফল এগুলো অত্যাধিক ব্যবহার করা কখনোই বাঞ্ছনীয় নয়। কম বেশি ব্যবহার করতে হবে, তাহলেই আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।